তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ।
দেখুন, বর্তমানে আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে একাই রাজকুমার, আমি এই বাংলাদেশের রাজকুমার। আমি তো একা একা রাজকুমার হইনি, আপনারা আমাকে রাজকুমার বানিয়েছেন, আমি আপনাদের রাজকুমার। আমি গর্ব করি যে এই দেশের আমি একমাত্র এখন রাজকুমার হয়ে আছি। দেখুন, বিশ্বাসের প্রতি আমার বিশ্বাস সেদিনই উঠে গেছে। আর এই বুকের ভেতরে যে একটা বুলবুলি পাখি ছিল, সে পাখিটা উড়াল দিয়েছে। এগুলো নিয়ে আমি আর কথা বলতে চাই না। সামনে আবার তুফান আসছে কোরবানি ঈদে, আপনারা তুফান দেখুন। আপনারা আমাকে রাজকুমার বানিয়েছেন, এখন রাজকুমার তুফান হয়ে আসবে, আপনারা সেটা দেখুন। আর আপনারা সাংবাদিকরা মানে কোনো কিছু না জেনে আপনারা কেন উল্টাপাল্টা নিউজ করেন? আমি কি আপনাদের কখনো বলেছি? আপনারা বলেন, আমি কখনো বলেছি যে আমি তিন নাম্বার বিয়ে করতে যাচ্ছি, আমি ডাক্তারকে বিয়ে করতে যাচ্ছি? আমি কোথাও কোনো জায়গায় কোনো সাক্ষাতে কারোর সামনে আমি বলেছি? বলিনি। কিন্তু আপনারা কোথায় শুনেছেন, কার কাছে শুনেছেন, আপনারা আমাকে নিয়ে নিউজ করছেন, উল্টাপাল্টা খবর ছাপাচ্ছেন, আর সবাই আমাকে ট্রল করছে কেন? মানে আমাদের বাঙালিদের মধ্যে একটা জিনিস এখন খুব দেখতে পাই আমরা, ট্রল। কোনো কিছু হলে ট্রল করে। তো আমি কি বিয়ে করতে পারি না? বিয়ে আমি করতেই পারি। আমি আগে দুইটা বিয়ে করেছি, সামনে একটা করব, তাতে আপনাদের সমস্যা কোথায়? আমি কোথাও বলেছি সামনে বিয়ে করব? আমি বলিনি কোথাও। হ্যাঁ, ডাক্তারদের প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে, আমার ছোট থেকেই ডাক্তারকে বিয়ে করার ইচ্ছা ছিল, সেই সুযোগ হয়নি, এখন সেই সুযোগ আসছে, যদি আসে আমি করব। কিন্তু আমি তো বলিনি যে আমি ডাক্তারকে এখনই বিয়ে করব, এবছরে বিয়ে করব। একটা নিউজ না শুনে না বুঝে কে বলেছে কে বলেনি আপনারা বিশ্বাস করবেন? আপনারা বিশ্বাস করে আপনারা নিউজ করে দিলেন, আর আমাদের সবাই ট্রল করছে। মানে আমরা কি আসলে, আমাদের সমস্যা কথা জানেন যে আমরা আমাদের নিজের জায়গাটা নষ্ট করি, আমরা মানুষকে সম্মান দিতে জানি না। আমি রাজকুমার হয়েছি, সামনে তুফান হয়ে আসছে, এটা নিয়ে আপনাদের কোনো কথা নাই। আমি কাকে বিয়ে করব কাকে করব না, কোথায় যাব কোথায় খাবো, আপনারা এসব নিয়ে নিউজ করেন। আমি যতদিন আমার এই শরীরে এনার্জি আছে, আমি ততদিন এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি কাজ করে যাব। আমি আপনাদের রাজকুমার, আমি আপনাদের নাম্বার ওয়ান।